প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমি লটারি জিতি, আমি লটারিতে 1-2 লাখ টাকা জিতি এবং এতে আমার বাড়ি গাড়ি সব কিছু হয়, আমার অভাব অনটন সব কিছু দূর হয়ে যায়। তো আমি আপনার কাছে একটি বিষয় সম্পর্কে জানতে চাই যে স্বপ্নে লটারি জিততে দেখলে কি হয়? স্বপ্নে লটারি জিততে দেখলে কি আমি বাস্তবে বড়লোক হব? এরকমটা কি হয়? যদি আমাকে এ বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দিনী ভাই, দেখুন, স্বপ্ন হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে, আর একটি আসে শয়তানের পক্ষ থেকে। শয়তানের পক্ষ থেকে যেটি আসে সেটি হচ্ছে শয়তানের কুমন্ত্রণা, যেটা আপনাকে ঘুমের মধ্যে সে দেখায়। আরেকটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে ভালো স্বপ্ন। তো ভালো স্বপ্ন যেগুলো আসে সেগুলো আপনি স্বপ্ন সবার কাছে শেয়ার করবেন না। স্বপ্ন যার তার কাছে শেয়ার করলে সে যেরকম করে ব্যাখ্যা করে দেবে সেটি কিন্তু সেরকম করেই ফলে যাবে। তাই স্বপ্ন ব্যাখ্যা করার আগে অবশ্যই জ্ঞানী এবং আলেম, বিভিন্ন বিজ্ঞ লোক দেখে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন। তো আসুন এখন জেনে নেওয়া যাক স্বপ্নে লটারি জিততে দেখলে কি হয়। তো এর ব্যাখ্যা হচ্ছে এটি আর্থিক শিথিলতা এবং নিরাপত্তা লাভের ইচ্ছাকেও উপস্থাপন করতে পারে। স্বপ্নে লটারি জেতা অন্যদের কাছ থেকে স্বীকৃত সম্মান এবং প্রশংসার প্রয়োজনকেও প্রতিফলিত করতে পারে। গভীর স্তরে লটারি জেতার স্বপ্ন দেখা একটি অত্যাধিক জাগরণ বা একজনের জীবনকে উদ্দেশ্য সম্পর্কে একটি নতুন সচেতনার প্রতীক হতে পারে। তো স্বপ্নে যদি আপনি লটারি জিততে দেখেন তাহলে এই জিনিসগুলো আপনার সাথে ঘটতে পারে। কিন্তু স্বপ্নে লটারি জিততে দেখলে আপনি যে বাস্তবেও বড়লোক হবেন, বাস্তবেও টাকা পয়সার মালিক হবেন, এটা অত্যন্ত ভ্রান্ত এবং ভুল একটি ধারণা। আপনি যদি আল্লাহর পথে চলেন, আল্লাহর পথে থাকেন, আল্লাহর ইবাদত করেন, সৎ পথে টাকা উপার্জন করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলতের মালিক এমনিতেই বানিয়ে দিবে, স্বপ্ন দেখেন বা না দেখেন। তো ওই সমস্ত ভ্রান্ত ধারণা এবং কুসংস্কার থেকে দূরে থাকবেন এবং সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন। তো প্রিয় ভাই, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।